বো*/মা উদ্ধার! ফাঁকা মাঠ থেকে বো*/মা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নদীপুর এলাকায় পরিত্যক্ত বহুদিন বন্ধ হয়ে থাকা একটি চায়ের দোকানের পেছনের ফাঁকা মাঠ থেকে বো*/মা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। একটি বস্তার ভেতর থেকে বেশ কয়েকটি বো*/মা উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার পর থেকেই পুরো এলাকা ঘিরে রেখে নিরাপত্তা বলয় তৈরি করেছে মেমারি থানার পুলিশ। তবে ঠিক কে বা কারা বোমাগুলি রেখে গিয়েছিল এবং কোন উদ্দেশ্যে এই বিস্ফোরকগুলি এখানে মজুত করা হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। এদিকে ঘটনাস্থলে পৌঁছয় বোম ডিসপোজাল টিম। খুব শীঘ্রই তারা বোমগুলি নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হবে বলে সূত্রের খবর। ঠিক কতগুলি বোমা উদ্ধার হয়েছে সেই বিষয়ে নিশ্চিত তথ্য মেলেনি। পুলিশের তদন্ত চলছে।
হ্যাঁ, কি দেখলে এখানে, কি হয়েছে?
আমরা সকালে আসি, দেখি যে এখানে সব বোমা ফোমা রাখা আছে। সিকিউরিটি ইয়ে সিকিউরিটি ছিল, যে বললো যে এদিকে যেও না, এদিকে এরকম হয়েছে, বোমা বোমা আছে এখানে।
এটা কি আহ, তোমার দোকান?
না, আমাদের দোকান, আমাদের।
ওটা কি আহ, খোলা হয় না?
মানে কিছুদিন খোলা হয়েছিল, দিয়ে দোকান বাজার ভালো চলছিল না বলে দিয়ে বন্ধ করা হয়েছে।
সকালবেলা এসে দেখলে পুলিশ ঘিরে রেখেছে।
হুম, আমার জেঠু ওই এই মাঠেতেই সার ছড়াচ্ছিল, দিয়ে উনি দেখেছে আর কি। বা না না, উনি খবর দিইনি, তার আগে থেকেই পুলিশ এসেছিলো।
তো উনি কি পুলিশকে খবর দিয়েছেন?
দিয়ে উনাকে বলেছে যে এরকম যে এরকম বোমা আছে এইখানে, এইখানে কাজটা আপনি বন্ধ করুন, যে সার ফার ছড়ান না।
আসলে তোমাদের দোকানের পাশে এরকম রয়েছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
হুম, খুবই আতঙ্ক বিষয়টা।
হ্যাঁ, কি চাইছো
আমরা চাইছি যে এখানটায় কিছু একটা ব্যবস্থা নেওয়া হোক।
যাতে এই ধরনের ঘটনা না ঘটে?
হুম।
কি নাম তোমার?
নবাব আলী শেখ।
এটা কোন জায়গাটা?
এইটা
এটা নদীপুর, নদীপুর বটতলা,
কোন পঞ্চায়েত?
বাগিলা পঞ্চায়েত।